আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যদি দেখেন এই মেয়েটা ফেসবুকে আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে, ভুলেও এই মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট রিসিভ করবেন না। আপনি যদি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে এই মেয়েটা আপনাকে ভিডিও কল দিচ্ছে, ভুলেও আপনি রিসিভ করবেন না। ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সাম্প্রতিক সময়ে ভাই বাংলাদেশের মানুষজন বিপদগ্রস্ত হয়ে সর্বশেষ তাকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে সে হারপিক খেতে চেয়েছে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে চেয়েছে, নিজের মান সম্মানের ভয়ে সে 5 লাখ 10 লাখ টাকা পর্যন্ত দিয়ে দিছে। কল রিসিভ করলেই বিপদ, ভিডিও কল রিসিভ করলেই বিপদ। বাংলাদেশে তাদের এজেন্ট রয়েছে, এজেন্ট রয়েছে পাশের দেশের, বিদেশের। দর্শক শ্রোতা, কিছু মানুষজন মাঠে নেমেছে যাদের উচ্চবিত্ত মানুষ আছে, যাদের টাকা পয়সা অনেক আছে, যাদের মান সম্মানের ভয় রয়েছে, তাদের পিছনে হঠাৎ করে আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে পারে বাহিরের দেশের। আপনি একটু ইন্টারেস্ট দেখালেন যে হ্যাঁ, বাইরের দেশের মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট যদি রিসিভ করে কথা টথা বলা যায়, এবং বাংলাদেশে কিন্তু বাহিরের দেশের মেয়ের চাহিদা অনেক রয়েছে, যদি প্রেম করা যায় তাহলে তো আমি অনেক কিছু দিতে গেলাম। আসলে এটা ফেক আইডি। আজকেই আপনি আপনার ফেসবুকটা প্রাইভেট করেন, আপনার বন্ধু বান্ধবের বাইরে আশেপাশে মানুষজন ছাড়া কারোর ফ্রেন্ড রিকোয়েস্ট রিসিভ করবেন না। এই মেয়েটা ফেসবুকে কয়েকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে বাংলাদেশের। ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার পরে সে সেজেছে আমাদের কলকাতার বা আমাদের পাশের দেশের, হিন্দিতে সে কথা বলে, হিন্দি ছাড়া সে লিখতে পারে না। মেসেঞ্জারে কথাবার্তা শুরু হলো, এরপরে হোয়াটসঅ্যাপ নাম্বার নিল। হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলতে বলতে এক সময় হঠাৎ করেই ওই ব্যক্তিটাকে ভিডিও কল দিল। ভিডিও কল দেওয়ার সাথে সাথে ওই ব্যক্তিটা চমকে উঠেছে। কেন? ওই ভিডিও কলে কি দেখাচ্ছিল ওই মেয়েটা? দর্শক শ্রোতা, ওই ভিডিও কলে মেয়েটা এমন এমন জিনিস দেখাচ্ছিল যেটা আমি আপনাদেরকে বর্ণনা করতে পারবো না। আসলে প্রকৃতপক্ষে মেয়েটা নিজের কিছুই দেখাচ্ছিল না। আপনারা জানেন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনারা জানেন যে স্ক্রিন শেয়ার করা যায়, তো সেইটার মাধ্যমে বা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে আপনার ডিসপ্লেতে বাজে, বুঝতে পারতেছেন আপনারা, ওই সব ভিডিও সামনে চলতেছে এবং আপনি কলে রয়েছেন, এটা তারা তখন স্ক্রিন রেকর্ড করে নেয়। এবং এতদিনে আপনার বন্ধুবান্ধব কারা, আপনার আত্মীয় স্বজন কারা, সব নাম্বারগুলো তার কাছে কালেক্ট হয়ে গেছে। এখন যদি আপনাকে বলে যে 2 লক্ষ টাকা না দিলে, 10,000 টাকা না দিলে, 15,000 টাকা না দিলে এই ভিডিওটা আমি অন্যজনের কাছে পাঠাবো, আপনারা বলতে পারেন যে ভাই সে তো জাস্ট ফোনটা রিসিভ করেছে, রিসিভ কইরা সে তো আর বুঝতে পারে নাই যে হ্যাঁ এরকম একটা ভিডিও চোখের সামনে চলে আসবে। এইটা তো আর আপনার আশেপাশের লোকজনদেরকে বুঝাইতে পারবেন না আপনারা। আর যখনই মানুষের কাছে এমন ভিডিও কল আসতেছে, কিছু মানুষজন হতভম্ব হয়ে যাচ্ছে কিছুক্ষণ সময়ের জন্য। ওই যে কিছু সময় আপনি ভিডিও কলে থাকলেন এবং আপনার ছবি সহ ওই ভিডিওটা রেকর্ড হয়ে গেল, এইটাই তাদের মূল মন্ত্র। 10 জনকে টার্গেট করলে 5 জন তো ফাঁসবে নিজের আত্মসম্মানের জন্য।
দর্শক শ্রোতা, সেটাই হয়। তারা এই ভিডিওটা নিজের কাছের মানুষদের কাছে বা রিলেটিভদের কাছে পাঠানোর ভয়ভীতি দেখিয়ে তাদের কাছে টাকা দাবি করে। বাংলাদেশে যারা আছে তাদের কাছ থেকে বিকাশের মাধ্যমে টাকা নেয়। এরকমই একটা চক্র ধরা পড়েছে। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই সচেতন থাকে। অপরিচিত মানুষজনের সাথে ভিডিও কলে কথা বলার আগে হঠাৎ করে এরকম কল আপনারও আসতে পারে। আপনি কাউকে বুঝাইতে পারবেন না যে হ্যাঁ, এটা আমি এইভাবে এইভাবে আমি ওর সাথে কথা বলেছি, এইভাবে এইভাবে এই ভিডিও কলে আমরা যুক্ত হয়েছি। আর একটা ব্যাপার, এখন একটা ভালো বুদ্ধি আছে। বড় বড় নেতারা বা বড় বড় অনেক মানুষ আছে যাদের অনেক ভিডিও ভাইরাল হয়, পরে তারা কি বলে, এটা এডিট করা। আমরা অনেকেই এই কথাটা বলতেও ভয় পাই। তাই আমরা অবশ্যই আজকেই আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা প্রাইভেট করি এবং আমাদের হোয়াটসঅ্যাপে যে কাউরে সংযুক্ত করব না। আমার পার্সোনাল ইনফরমেশন আমার বন্ধু বান্ধবকে অন্য কেউ যাতে সহজে ইনফরমেশন না পেয়ে যায়, তাহলে আমার মান সম্মান নষ্ট করা তার জন্য সহজ হয়ে যাবে এবং এটা আমার জন্য হুমকি স্বরূপ। ভালো থাকবেন।